আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে eight A B into A square plus B square সমান কত? দেখুন, এরকম যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান দেওয়া থাকে এবং যদি A B into A square plus B square এরকম থাকে, এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, কিন্তু এখানে যদি A B into A square plus B square এই টাইপের থাকে তাহলে এই টাইপের অঙ্কগুলো আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই করে ফেলতে পারি। সেটা কীভাবে দেখুন, এখানে যে সংখ্যাটা থাকবে এইট আছে এখানে, তো এইট লিখব, ভাগ করব হচ্ছে এইট দ্বারা। কেন এইট দ্বারা ভাগ করতেছি সেটা তিন নম্বর অঙ্কে আমি ডিটেলস ব্যাখ্যা করে দেখিয়ে দিব। তো তিন নম্বর অঙ্ক পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো এইট দ্বারা ভাগ করলাম, এখানে যে সংখ্যাটা থাকলো এটাকে আমরা ভাগ করলাম এইট দ্বারা। এবার কাজ হলো আপনার এটাকে স্কোয়ার করে দেবো, তাহলে স্কোয়ার আর রুট কাটে যাবে, থাকবে হচ্ছে সেভেন। এখানে যদি আমি স্কোয়ার করি তাহলে রুট আর স্কোয়ার কাটে যাবে, থাকবে হচ্ছে ফাইভ। তাহলে এই যে এইট দ্বারা ভাগ করলাম, ভাগ করার পরে গুণ চিহ্ন দিব, দিয়ে এইটার এটা যোগ করে দিব, তাহলে সাত আর পাঁচে যোগ করলে বারো, বারো এখানে লিখবো, আবার গুণ দিব। এবার এটা থেকে এটা মাইনাস করব, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। এখন কাজ হলো কাটাকাটি করা, দুই দ্বারা আটকে ভাগ করলে এভাবে চার এবং চার দ্বারা বারোকে ভাগ করলে তিন, তিন চারে বারো। এখন আট আর তিন গুণ করবো, আট আর তিন গুণ করলে তিন আটে চব্বিশ, তাহলে অ্যান্সার হলো টোয়েন্টি ফোর। গ নম্বর। দুই নম্বর অঙ্ক, এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট থ্রি হলে five A B into A square plus B square সমান কত? আগের মতোই করব, এখানে যে সংখ্যাটা আছে এখানে ফাইভ আছে, ভাগ করব আমরা হচ্ছে এইট দ্বারা, তারপরে গুণ দিব, গুণ দেওয়ার পরে এটা স্কোয়ার করব, তো রুট স্কোয়ার কাটে যাবে, থাকবে হচ্ছে সেভেন, এবং এখানে যদি আমরা স্কোয়ার করি তাহলে রুট স্কোয়ার কাটে গেলে হবে থ্রি। তাহলে গুণ চিহ্ন দিব, দেওয়ার পরে সাত আর তিন যোগ করব, সাত আর তিনে যোগ করলে হচ্ছে দশ, আবার গুণ দিব, গুণ দিয়ে সাত থেকে তিন বিয়োগ করব, সাত থেকে তিন বিয়োগ করলে হচ্ছে চার। এখন কাটাকাটির পালা, চার দ্বারা আটকে ভাগ করলে হবে দুই এবং দুই দ্বারা দশকে ভাগ করলে হবে পাঁচ, পাঁচ গুণে দশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটির অ্যান্সার গ। তিন নম্বর অঙ্ক বলেছিলাম, তিন নম্বর অঙ্কে আমি ডিটেলস ব্যাখ্যা করে দেখিয়ে দেখিয়ে দেব। তো তার আগে আমরা শর্টকাট নিয়মটা আমরা দেখব যে আমরা এটা স্কোয়ার করে দিব, তো রুট স্কোয়ার কাটে যাবে, থাকবে এগারো, এবং এটার স্কোয়ার করব, তাহলে তিনের উপর স্কোয়ার দিলে হবে নাইন। এখানে তো যেহেতু রুট নাই তাহলে তিনের উপর সরাসরি স্কোয়ার, তাহলে তিন রেখে হবে নাইন। তাহলে আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে এখানে ষোলো আছে, ভাগ করব আট দ্বারা, তারপরে গুণ চিহ্ন দিব, এখানে এগারো আর নয় যোগ করব, তাহলে এগারো আর নয় যোগ করলে হচ্ছে বিশ, আবার গুণ দিব, গুণ দেওয়ার পরে এগারো থেকে নয় বিয়োগ করব, এগারো থেকে নয় বিয়োগ করলে হবে দুই, দুই দ্বারা আটকে ভাগ করলে হবে চার, আর চার দ্বারা বিশকে ভাগ করলে হবে পাঁচ, চার পাঁচে বিশ, তাহলে পাঁচ আর ষোলো আর পাঁচ গুণ পাঁচ ষোলো হচ্ছে আশি।
তাহলে অ্যান্সার হবে এটা খ। এখন কেন এটা হয় যে এখানে এইট দ্বারা কেন ভাগ করি সেটার ব্যাখ্যা আপনারা দেখবেন। তার আগে আমাদের দুইটা সূত্র জানতে হবে। সূত্র দুইটা হলো, এক নম্বর সূত্র এ বি, এ বির সূত্র হচ্ছে A plus B divided two whole square minus A minus B divided two whole square, এটা অথবা হচ্ছে one by four into A plus B whole square minus A minus B whole square এটা। আর A square plus B square সূত্র বেশ কয়েকটা আছে, আমরা এটা দেখব, মানে এটা কাজে লাগাবো। Half into A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা এটা সূত্র আর এটা সূত্র কাজে লাগাবো। ওয়ান এ বির সূত্র হচ্ছে ওয়ান বাই ফোর ইন্টু এটা, আর A square plus B square সূত্র হচ্ছে হাফ ইন্টু এটা। দেখুন সিক্সটিন আছে, এটা লিখবো আগে, sixteen into X Y, X Y বলতে এ বি, এ বির সূত্র হলো one by four A plus B whole square, A হচ্ছে এক্স প্লাস বি, বি হচ্ছে ওয়াই, তাই A plus B whole square minus A minus B whole square, এটুকু হলো এ বি সূত্র। তারপর আছে X square plus Y square, এটা সূত্র হলো one by two into A plus B whole square plus A minus B whole square. তাহলে ষোলো থাকলো, আর এই যে চার আর দুই, চার দুগুণে আট, এখানে নিচে চলে আসবে। এই যে এইট, এইট দ্বারা যে আমরা ভাগ করতাম ওই এইট হচ্ছে চার আর দুই গুণ করে আট, এটা আট। আর দেখুন এখানে আমরা একবার যোগ করতাম একবার বিয়োগ করতাম, মানে যোগফল এবং বিয়োগফলের গুণ দ্বারা এই সংখ্যাটাকে গুণ করতাম। তাহলে গুণ দেব, এবার A plus B whole square X plus Y, এটার মান হচ্ছে রুট ইলেভেন, এবং এটার স্কোয়ার যদি করি আমরা এটা পাবো শুধু ইলেভেন, তাহলে এটুকের মান পুরাটার মান হচ্ছে eleven minus X minus Y whole square, এটার মান হলো থ্রি স্কোয়ার অর্থাৎ নাইন ইন্টু এখানে X plus Y whole square মান তো ইলেভেন পাইছি, plus X minus Y whole square এটার মান হচ্ছে টু। তাহলে দেখুন এই যে একবার যে যোগ করতাম একবার হচ্ছে বিয়োগ করতাম, বিয়োগ করার পরে এটার সাথে গুণ করতাম। তাহলে এবার বোঝা গেল যে আমরা এর দ্বারা কেন ভাগ করি। তাহলে আট দ্বারা ষোলোকে ভাগ করলে হচ্ছে দুই, তাহলে টু লিখি ইন্টু এগারো থেকে নয় বিয়োগ করলে হচ্ছে দুই, আবার এইটা ইন্টু সরি এখানে হচ্ছে তিনের উপর স্কোয়ার দিলে হচ্ছে নয়, এখানে নাইন হবে। তাহলে আট দ্বারা ষোলোকে ভাগ করলে দুই, তাহলে এগারো থেকে নয় বিয়োগ করলে দুই, আর এগারো আর নয় হচ্ছে বিশ, এখানে বিশ হবে। তাহলে দুই দুগুণে চার, চার বিশে হচ্ছে আশি। তাহলে দেখুন আগেও অঙ্কটা এইট্টি আসছিল অ্যান্সারে, এবং ডিটেলস অঙ্কটা করার পরেও আসলো এইট্টি। তাহলে অ্যান্সার হলো খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।